আমরা শুধু পণ্যই দেই না, দেই ভালোবাসার ছোঁয়া, স্মৃতির ছাপ এবং বিশ্বস্ততার প্রতিশ্রুতি। আমরা দিচ্ছি সুন্দর, নিরাপদ ও মানসম্মত প্যাকেজিং, যেন আপনার পার্সেলটি পৌঁছে যায় একদম নিরাপদভাবে। যদি প্রোডাক্টে কোনো ত্রুটি মনে হয়, সঙ্গে সঙ্গে ডেলিভারি ম্যানের সামনে থেকে দেখে নিন। প্রয়োজনে ডেলিভারি ম্যান এবং প্রোডাক্টের ছবি তুলে আমাদের ইনবক্স করুন। যদি আপনার অভিযোগটি সত্যি প্রমাণিত হয়, আমরা কোনো রকম এক্সট্রা চার্জ ছাড়া পার্সেলটি ব্যাক নেব। আমাদের কাছে পাচ্ছেন কাস্টম ডিজাইন করা ফ্রেম কালেকশন, যা উপযুক্ত আপনার বিয়ে, অ্যানিভার্সারি, বেবি শাওয়ার ইত্যাদি স্পেশাল মোমেন্ট। আরও রয়েছে এক্সক্লুসিভ হ্যান্ড টেক্সচার WallMate, যা আপনার দেয়ালকে গড়ে তুলবে আর্ট গ্যালারির মতো রুচিশীল এবং অনন্য। আমাদের ডিজাইনগুলো শুধু সৌন্দর্যের কথা বলে না, ওগুলো প্রতিটা মুহূর্তের মাধুর্য তুলে ধরে। আপনারা পাচ্ছেন সৌন্দর্য, মান এবং বিশ্বাস একসাথে এই প্যাকেজে, কারণ আপনাদের সন্তুষ্ট আমাদের দায়িত্ব। আজই অর্ডার কনফার্ম করুন, স্টক খুবই সীমিত। আপনার ভালোবাসার মুহূর্তগুলো এবার থাকুক ফ্রেমে বন্দি, যত্ন এবং শ্রদ্ধার সাথে।